সহজ মৎস্যাসনের পদ্ধতি।
চিত হয়ে সোজা হয়ে শুতে হবে। দুই হাত শরীরের দুপাশে সোজা অবস্থায় রাখতে হবে। পায়ের পাতা এভাবে থাকবে না, পায়ের পাতা থাকবে বাইরের দিকে টান টান অবস্থায়। দুই হাতকে এইভাবে কনুই থেকে ভাঁজ করে দুই হাতের পাতাকে দুই কাঁধের সামনে এভাবে রাখতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে মাথার তালুকে মেঝের সাথে টাচ করতে হবে।
দুই হাত থাইয়ের উপর এইভাবে সোজা অবস্থায় রাখতে হবে। এই অবস্থায় তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে
আবার আগের অবস্থায় এসে পাঁচ থেকে সাত সেকেন্ড শবাসনে এভাবে বিশ্রাম নিয়ে আবার দ্বিতীয়বার অভ্যাস করতে হবে। এভাবে মোট তিনবার অভ্যাস করতে হবে।